বনের ধারে ছোট্ট একটি ঘর, সেখানে থাকে 7টি ছাগল ছানা ও তাদের মা। ছাগল ছানারা নেচে গেয়ে ঘুরে বেড়ায়, যা পায় তাই খায়। মায়ের সাথে মাঝে মাঝে দূরের বনে যায়। একদিন মা ছাগল বলল,
আমি আজ কাজে বের হচ্ছি, অনেক দূরেই যেতে হবে। ফেরার সময় তোমাদের জন্য নিয়ে আসবো ভালো ভালো খাবার।
তাই না শুনে ছাগল ছানারা খুব খুশি।
কিন্তু বাচ্চারা, একটা কথা, দিনকাল ভালো নেই, তোমরা কিন্তু ঘর থেকে একদম বের হবে না। কোথায় কোন বিপদ ঘটবে কেউ তা বলতে পারে না। তাহলে আমরা কি করব? দরজা জানালা বন্ধ করে ঘরের মধ্যে খেলাধুলা করবে। আমি ছাড়া অন্য কেউ এলে ভুলেও দরজা খুলবে না।
এই বলে মা ছাগল রওনা দিল নিজের কাজে। কিন্তু সেই বনে ছিল দুষ্টপাজি বদমেজাজি এক নেকড়ে। যেমন তার হাঁক ডাক তেমন তার তেজ। সারাক্ষণ হম হম সবার উপর করে জুলুম। নেকড়ে অনেক দিন ধরেই এই সুযোগের আশায় ছিল, কি করে ছাগলছানাদের সাবার করা যায়। মা ছাগল ঘর থেকে বেরিয়ে যেতেই নেকড়ে বুঝল এই তো সুযোগ। নেকড়ে পা টিপে টিপে এলো ছোট্ট ঘরের সামনে। দরজার পাশে দাঁড়িয়ে নাক উঁচু করে শ্বাস টানল। তখন সে মা ছাগলের মতো গলার স্বর নকল করে ডাক দিতে লাগল। তবু তা শুনেই ছাগলছানারা বুঝে গেল এটা তাদের মায়ের ডাক নয়।
তুমি আমাদের মা নও, আমাদের মায়ের ডাক আরও মিষ্টি, আরও চিকন।
নেকড়ে বুঝতে পারল সে ধরা পড়ে গিয়েছে। মন খারাপ করে সে গেল এক বুড়ো ভাল্লুকের কাছে।
ভাল্লুক ভাইয়া, ভাল্লুক ভাইয়া, আমাকে একটু মধু দেবে?
ভাল্লুকের মধু খেয়ে গলাটাকে আরও নরম করে নেকড়ে গেল আবার ছাগলছানাদের কাছে। এবার তার কণ্ঠটা ভারী নরম, ভারী চিকন।
বাছারা, দরজা খোলো, আমি তোমাদের মা এসেছি।
ছাগলছানারা বুঝল সত্যি বুঝি ওদের মা এসেছে। ছানাটা জানালা খুলে যেই না বাইরে তাকিয়েছে, অমনি দেখে কালো কালো লোমশ দুটি থাবা। জলদি করে বন্ধ করে দিল সে জানালা। তারপর ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
তুমি আমাদের মা নও, আমাদের মায়ের পায়ে বড় বড় লোম নেই।
এই না শুনে নেকড়ে একেবারে চুপ মেরে গেল। তাই বলে নিরাশ হলে চলবে না। আবার সে নতুন ফন্দি আঁটতে লাগলো। ছুটতে ছুটতে গেল সে এক নাপিতের বাড়ি।
নাপিত ভায়া, নাপিত ভায়া, খুর দিয়ে আমার পায়ের লোমগুলো একটু চেঁচে দাও না ভাই।
নাপিত বেচারা ভয়ে কাঁপতে কাঁপতে খুব তাড়াতাড়ি নেকড়ের লোম সাফ করে দিল। এইবার নেকড়ে খুব মনের আনন্দে হেলে দুলে এলো সেই ছোট্ট ঘরের সামনে। খুব ধীরে ধীরে দরজার সামনে গিয়ে দাঁড়ালো সে। তারপর নরম সুরে বলল,
বাছারা, দরজা খোলো, আমি তোমাদের মা এসেছি।
জানালা খুলে পায়ের দিকে দেখল, এই পা ওদের মায়ের পা। তারপর তারা দরজা খুলল। নেকড়ে তখন হুঙ্কার দিয়ে ভেতরে ঢুকল। ভয়ে আতঙ্কে চিৎকার শুরু করলো ছাগল ছানারা। এক একজনকে ধরে আর কপাত করে গিলে খায়, মনের আনন্দে ঢেকুর তোলে। এইভাবে ঝটপট ছয়জনকে সাবার করে ফেলল নিমিষেই। ছোট ছাগলটি লুকিয়েছিল দরজার পাশে। নেকড়ে তাকে আর খুঁজে পেল না। ছয়জনকে সাবার করে নেকড়ের তখন ভরপেট। প্রাণ করে আইটাই, কোথায় যাই কোথায় যাই। কিছু দূর হাঁটতেই নেকড়ে টের পেল শরীর যেন আর চলে না। নেকড়ে একটা গাছের ছায়ায় চিত হয়ে শুয়ে পড়ল। তারপরই সে তলিয়ে গেল গভীর ঘুমে।
ওদিকে বিকেলবেলা ছাগল মা ফিরল কাজ সেরে। দরজা খোলা দেখেই আঁতকে উঠল, সর্বনাশ, বিপদ ঘটে গেছে। ঘরে ঢুকেই ছাগল মা পাগলের মতো এদিক ছোটে ওদিক ছোটে, নেই, কোথাও কেউ নেই। তখন কুই কুই করে বেরিয়ে এলো ছোট্ট ছাগলছানা। মাকে খুলে বলল সব ঘটনা। ছাগল মা খুব বুদ্ধিমতী, মাথা ঠান্ডা রেখে সে ঘর থেকে বেরিয়ে পড়ল নেকড়ের খোঁজে। কিছু দূর গিয়েই দেখল চিৎপটাং হয়ে মনের সুখে গাছের তলায় ঘুমাচ্ছে নেকড়ে শয়তানটা। ছাগল মা তার পাশে গিয়ে ধাক্কা ধাক্কি করল, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে নেকড়ের পেটের মধ্যে কান দিতেই ছাগল মা শুনতে পেল ছাগল ছানাদের শব্দ। মায়ের মন তখন খুশি হয়ে উঠল। তখনই ঘরে ফিরে সে ছুরি আর সুই সুতা নিয়ে আবার গেল নেকড়ের কাছে। ছুরি দিয়ে নেকড়ের পেট চিরল ধীরে ধীরে। পেটের মধ্যে থেকে বেরিয়ে এলো ৬টি ছাগল ছানা। ওরা কেউই মরেনি, কারণ নেকড়ে ওদের গিলে খেয়েছিল।
শিগগিরই তোরা পাথর টুকরা নিয়ে আয়।
তারপর তারা সবাই মিলে পাথরের টুকরো ভরল নেকড়ের পেটে। ছাগল মা খুব সুন্দরভাবে পেটটা সেলাই করে দিল। নেকড়ের কিছুই বোঝবার কোনো উপায় রইল না। ছাগল মা ফিরে এলো আপন ঘরে, আর নেকড়ের সেই ঘুম ভাঙল অনেক রাতে। হাই তুলে নেকড়ে যখন চোখ মেলেছে, দেখে চারদিকে কেমন অন্ধকার, আর পিপাসায় যেন কলিজাটা ফেটে যাচ্ছে। কোনো মতে সে উঠে দাঁড়ালো। পেটটা যেন আগের চেয়ে অনেক বেশি ভারী মনে হচ্ছে। কোনো মতে টলতে টলতে নেকড়ে গেল নদীর ধারে, আর যেই না সে নেমেছে পানিতে, অমনি পেটের পাথরের ওজনের তাল সামলাতে পারল না বেচারা। অত ওজন নিয়ে তলিয়ে গেল পানির গভীরে।
ছাগল ছানারা তারপরে লতাপাতা খেয়ে বনে বাদারে ঘুরে বড় হতে লাগলো নিশ্চিত মনে।
Thanks for watching and don't forget to subscribe.